একটু জোরে তকবীর দে মানা কর, যেরম জোরে আওয়াজ হবে সেরম জিনিস নিয়ে আসা হবে, না হয় লজেন্স না হয় জিলাপি, যে কোনো একটা।
হ্যালো ঠিক ঠিক
জোরে দে নারাই তাকবীর। ওই ওই পিছন পিছন থেকে ওই বাচ্চাগুলো একটু দে মানা, নারাই তাকবীর, নারাই তাকবীর।
ঠিক hello hello হ্যালো হ্যালো ঠিক হ্যালো হ্যালো। এই কচি ঘুম পেয়ে গেছে বাবা? ঘুম পেয়েছে? দশটা বাজে, লজেন্সের দোকান বন্ধ, আমার কিছু করার নেই। প্রথম কথা হচ্ছে লজেন্সের দোকান বন্ধ, আর আমি রাস্তাঘাটে জিলিপি টিলিপি বসতেও দেখিনি, জিলিপি মনে হয় কালকে বসবে। তাহলে আজকের খাওয়া খুবই সব বন্ধ। কি বললাম? খাওয়া খুবই সব বন্ধ। অনেক গজলের ফরমাইশ আছে, এরকম লিস্ট করে দিয়েছে আমাকে এরা, এরা আমাকে এরকম লিস্ট করে দিয়েছে এতটা গজল গাইতে হবে। বলে ভাই দর্শক না থাক ফেরেশতাদের লেগাও, খালি কমিটির ছেলেরা থাকবে আমাদের গাইতে বলছে। হবে ইনশাল্লাহ, তোমরা যদি থাকো হবে। তাহলে আমি একটু আওয়াজ চেয়ে নেবো। আমি তো সর্বপ্রথম উঠলাম, এখন আমি আমার মূল গজলে এখনো যাইনি। মূল গজলে যাওয়ার আগে আমি চাইবো একটুখানি আওয়াজের ধ্বনি তুলে নেবো সেই মোড়ের মাথা পর্যন্ত। এই মোড়টার নাম কি? ধাপদাঁড়া পোল মাথা। ওই পোল মাথা পর্যন্ত যেন তোমাদের আওয়াজ যায়। এইরকম আওয়াজে একটা বার আমার সঙ্গে একটা গজল গাইতে হবে, আমরা সবাই মিলে গাইবো। কচি তোরা গাইবি? গাইবি? মারুফ, ওই এই মারুফ নিচে থেকে বাঁশটা সেনে রাখো, যদি আওয়াজ টাওয়াজ না হয় নিচে নামবো বাঁশ নিয়ে। হ্যাঁ আমি বাবা একটু অন্যরকম শিল্পী। এই মনে করছো বাংলাদেশের শিল্পীর সামনে অপমান, ওসব কিছু না। ওনারাও খুব ভালো মানুষ, ওনারা ওনাদের মন খুব ভালো হয়, ওনারাও তোমাদের নিয়ে অনেক মজার মজার গজল বলবে, তোমরা যদি জেগে থাকো। চলো তো সবাই মিলে আমরা এক আওয়াজে একসাথে সুরে সুরে সবাই মিলে সুরে সুরে গাইবো। তোমরা রাজি আছো? ফুল চার্জ দিয়ে নাও দেখি। আমার মনের ঘরে দে কই আওয়াজ কই? এক আওয়াজে হবে না, লং হবে, জোরে সোরে আওয়াজ হবে। যার গলায় যত জোর আছে সেই জোর নিয়ে আওয়াজ হবে এক আওয়াজে। সবাই মিলে চলো। আমার মনের ঘরে দে। যারা বলিনি, যারা ফাঁকি মেরেছে, এক টাকার বিয়ে হবে না কিন্তু, মরে দিলাম। যারা আওয়াজ দেবে তাদের ভালো ভালো বউ হবে আর ভালো ভালো বর হবে, আর যারা আওয়াজ দেবে না তাদের কিচ্ছু হবে না, বলে দিলাম কিন্তু। জোরে আওয়াজ হবে। আমার মনের ঘরে দে দু জাহানের বাদশা নবী, দু জাহানের বাদশা নবী বাংলাদেশ থেকে এসেছে। দেখো বাবা, বাংলাদেশের বক্তাদের ওয়াজ তোমরা শুনেছো। বাংলাদেশের বক্তারা ওয়াজ যখন করে, আল্লাহ পাক কইছে মুসা আমি তোকে বানাইছি, নবী করে পাঠাইছি দুনিয়ার লাগে, তুই কেন ফেরাউনের দেখে ভয় পাস? আমি তোর আল্লাহ কই, আমি তোর মাবুদ কই, তোর হাতের লাঠি খান একটা বার নদীর উপরে ঠাপ দে, আমি আল্লাহ পাক কুদরতি শক্তিতে হংকং রোড তোকে বানাইয়া দিব। ঠিক কি না? যে ঠিক কি না বলো সব ঠিক, কত জোরে বলে না? তা ওই রকম আওয়াজই তোদের না হয়। এর ভাইরা বাংলাদেশে গিয়ে বলে, ভাই ইন্ডিয়াতে গেলাম, বাচ্চাদের কোনো আওয়াজ পেলাম না, দর্শকের কোনো ফিডব্যাক পেলাম না, বদনাম আমাদের হবে। তাই সবাই মিলে হবে। দু জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী, জোরে জোরে দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, জোরে জোরে ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার দয়ার নবী রে, জোরে জোরে দয়ার নবী রে, সবাই মিলে দয়ার নবী রে, বলো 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 দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে।
আমার মায়ের নবী, আমার মায়ের নবী, আমার মায়ের নবী।
আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী। যারা যারা বলিনি, যারা যারা বলিনি তাদের সঙ্গে কোনো কথা আমার নেই, আজ থেকে কথা বন্ধ। যারা যারা আওয়াজ দিচ্ছ হাত তুলে আওয়াজ হবে দু জাহানের বাদশা নবী। যারা হাত তুলিসনি তোর জামা ছেঁড়া, হ্যাঁ তোর হাত তুলিসনি কেন? হাত তুল, বড় করে হাত তুলবি সবাই। দেখি দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, জোরে জোরে ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী। এবার এক আওয়াজে সবাই মিলে গাইতে হবে। মোরা যদি গজল মুখস্থ নেই, এই গজলটা গাইছি যাতে ঘুমটুমগুলো ভেঙে যায়। আরো শিল্পীরা তো গাইবে, যার গলায় যত জোর আছে, যার গজল মুখস্থ আছে, এক আওয়াজে সবাই মিলে। মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি, আরো জোরে ওই মদিনা দেখার লাগি, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে সরে সরে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে দু জাহানের বাদশা নবী। তোরা আওয়াজ দিয়েছিস বাবা? তোরা দিয়েছিস সত্যি তো? কারোর মুখ যেন বন্ধ থাকে না বাবা। আমাদের মান সম্মানের ব্যাপার, আমাদের ইন্ডিয়ার মান সম্মানের ব্যাপার, ঠিক আছে? বাংলাদেশের শিল্পীকে বসিয়ে রেখে তোদের নিয়ে গাইছি, ভাই যেন বাংলাদেশে গিয়ে ধাপধারার প্রশংসা করে। ভাই প্রোগ্রামে একটা গিয়েছিলাম, জোরে হবে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে ঘরে রেখেছি জানে, মনের ঘরে ঘরে রেখেছি জানে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী শেষবার শেষবার একটা ছন্দ গাইবো, সবাই মিলে আমার সাথে সাথে গাইতে হবে, রাজি আছো?
কামলি বানা রে।
সবাই মিলে গাইবে। আদি পিতা আদম যখন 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 শুনতে পাই না আমি ঠিক, আর একটু জোরে হোক, আর একটু জোরে হবে না? হবে ইনশাআল্লাহ। দেখি আদি পিতা আদম যখন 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 আরে মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলা, সবাই মিলে জোরে জোরে আওয়াজ আওয়াজ সরে সরে সরে। পিতা আদম যখন বসে বসে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচারেতে
শাফায়াতের বিচারেতে দেখা দেখা রে। দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে ঘরে রেখেছি জানে, মনের ঘরে ঘরে রেখেছি জানে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে।
মাশাআল্লাহ। এবার আমরা মূল গজলে ফিরে যাব। আমার ভাইরা অনেকটা গজল রিকোয়েস্ট করেছে একসাথে, বলছে একবারে গাইতে হবে কালামগুলো। আয়নাওয়ারের ভোরের পাখি, ঝলমল ঝলমল।